Hello everyone, good morning. আমি সুপ্রিয়া, আমার নতুন একটা ব্লগে সবাইকে welcome. Monpriya ব্লগে সবাইকে welcome. তো আজকে কিন্তু লেট করেই ঘুম থেকে উঠেছি, কারণ আজকে রবিবার, একটু দেরিতেই রান্না হবে দুপুরের দিক। এইখানে আমি দইটা ফাটিয়ে নিচ্ছি, কারণ মাটন এনেছে সকালবেলা, দেখতে পেলে যে ও ধুয়ে দিচ্ছে, কারণ ও অনেক পিটপিটানি, আমার ধোয়া ওর পছন্দ হবে না। খুব বেছে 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 মাংস ধোয় আর খুব সুন্দর করে। এখানে আমি সব গুঁড়া মশলাটা দিয়ে মাখিয়ে রাখলাম। তারপরে সব সবজিগুলো করে পেস্ট করে, পেঁয়াজ রসুন আদা পেস্ট করে তারপরে আবার একসাথে মাখিয়ে আজকে রান্নাটা করব। আর এখানে বরের জন্য আমি ছাতু বেড়ে নিচ্ছি, আর কালকে দুধ এনেছিল, সেই দুধ দিয়ে ছাতু দিয়ে খাবে। বললাম কলা দিয়ে খাও, বলছে না কলাটা পরে খাচ্ছি। আর আমি কিন্তু চিড়ে খেয়ে নিয়েছি, কলা দুধ দিয়ে আর চিড়ে দিয়ে, আর একটু হালকা চিনি নিয়েছি। আর এত ভালো লাগে আমার দুধ দিয়ে চিড়ে দিয়ে খেতে, তোমাদের কি বলবো, খুব টেস্টি লাগে খেতে। অনেক দিন ধরে ভাবছিলাম যদি দুধ থাকতো তাহলে একটু চিড়েটা দিয়ে খেতাম, কারণ চিড়ে আছে ঘরে। আমি কিন্তু ক্যান নিয়েই কিন্তু বসে পড়েছি, এই যে দেখতেই পাচ্ছ, যেটার মধ্যে আর কি দুধটা আমি জাল করেছি সেটা নিয়েই বসে গেছি, আর অন্য বাটিতে নিলাম না, আবার ধুতে হবে সেই জন্য আমি কিন্তু এরকমই করি। অনেক অনেক আর কি বাসন কাসন কিন্তু আমি খুব কম ইউজ করি, রান্না করতে গিয়েও কিন্তু আমি কম ইউজ করি বাসন, কারণ আমার ওরকম ভালো লাগে না। দু একটা জিনিসেই আমি কাজ করতে পছন্দ করি, আর যেটা করব সেটা সাথে সাথে আমি ধুয়ে মানে ধুয়ে রাখার চেষ্টা করি, আর ম্যাক্সিমামই আমি ধুয়েই রাখি। আর যদি হঠাৎ শরীরটা ভালো লাগলো না তবেই আমি রাখি, তাছাড়া রাত্রেবেলার খাওয়া দাওয়ার পরে কিন্তু যত বাসন কাসন হয় সব কিন্তু ধুয়ে রাখি, কিন্তু যদি খারাপ লাগে সেই দিন কিন্তু রেখে দেই। আর এখানে দেখো আমি দেখো এই যে তারপরে খাওয়া দাওয়ার পরে বিছানাটা উঠিয়ে নাইটিটা চেঞ্জ করে আর একটা নাইটি পরে নিয়েছি, কারণ জল এনেছি তো জল পড়ে গেছে নাইটিটাতে। আর এখানে সব বটা মশলাগুলো দিয়ে মাখিয়ে নিচ্ছি, তারপরে রান্না করব। আর আজকের মাংসটা এত টেস্টি হয়েছিল তোমাদের কি বলবো, গরমের মধ্যে খেয়েছি তাও না খুব একটা খারাপ লাগেনি। অন্য টাইম না খুব খারাপ লাগে গরমে, কিন্তু খুব একটা এই খাসির মাংস খেলে কিন্তু আরও গরম বেশি লাগে, কিন্তু আজকে বেশ ভালোই লাগছিল, কারণ আবার দইটা আবার খেয়েছিলাম পরে, সেই জন্য আরও ভালো লাগছিল। আর আজকে ছিল হাটের বার, তো হাটের থেকে একটা তরমুজ এনেছি, তো তরমুজটাও খেয়েছিলাম, সেই জন্য আর না খারাপ লাগতে ছিল না। এখানে আমি দেখো কষিয়ে নিচ্ছি ভালোভাবে।
সকালবেলাতে কিন্তু আমাদের খাওয়ার অভ্যাস, কিন্তু রবিবারটা না অনেক বেলা হয়ে যায়। এখন কিন্তু দুটো বাজে, আমরা খেতে বসে গেছি। খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, তারপরে জয় এসেছে, তারপরে জয়কে খেতে দিলাম।
দেখো এত রোদের মাঝ,
যাচ্ছি আমরা হ্যাঁ রাজনাথ সিংকে দেখতে। নালাগোলা জিতু মাঠে এসছে। জয় শ্রীরাম।
একটা টোটো কোনো কিছুই নেই, আমরা ছাতির তলায় যাচ্ছি দুজনে মিলে।
শূন্য রাস্তা, দাব দাহে পুড়ে যাচ্ছি।
নাই তাহলে কিরম
মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের এই উত্তর বাংলা লোকসভা।
কর শর্ট
এখানে এদিক দিয়ে ঢুকে এখানে
প্রত্যেককেই আমি আমার তরফ থেকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। আগামী সাতই মে আগামী সাতই মে দ্বিতীয় দফা যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে আমাদের এই উত্তর বাংলা লোকসভা নির্বাচন।
কো কো কো
বন্ধুগণ, এই লোকসভা নির্বাচন দেশের নির্বাচন, প্রধানমন্ত্রী কে হবেন তার সিদ্ধান্ত নেওয়ার নির্বাচন।
ওই যে ওইখানে লাগাবে, ধোঁয়া উঠতেছে যেখানে।
আমরা সবাই জানি, সবাই বলছে সবাই বলছে এটা ফাইনাল হয়ে গেছে।
এই দিক দিয়ে মন্ত্রী যাবে, এনে দাঁড়া, এনে দাঁড়া। আমার
কো হেলিকপ্টার।
মোদীজি দ্বিতীয়বারের জন্য প্রধানমন্ত্রী ফাইনাল নির্বাচিত হওয়ার পরেও আর এখানকার রিটার্নিং অফিসার, অর্থাৎ এই ব্লকের যিনি বিডিও, তিনি রিটার্নিং অফিসারের দায়িত্ব পালন করেছেন।
হাওয়া দেখতেছে।
সেই সময় ভারতীয় জনতা পার্টি প্রার্থীদের আর বিজয়ী সার্টিফিকেট দেননি। কাদের বিজয়ী সার্টিফিকেট দিয়েছেন? জেতার সার্টিফিকেট কাদের দিয়েছেন? এখানকার বিডিও, এখানকার প্রশাসনের অফিসাররা যারা নির্বাচনে জয়লাভ করতে পারেনি, যাদের মানুষ ভোট দেয়নি, যারা নির্বাচনে হেরেছে, তাদেরকে জেতার সার্টিফিকেট দিয়েছে। বন্ধু, তার প্রতিশোধ আপনারা নেবেন না। এই সাতই মে লোকসভা নির্বাচন, এই নির্বাচনে তার প্রতিশোধ।
আপনাদের দিতে হবে। সেই প্রতিশোধ আপনারা নেবেন। আগামী সাতই মে লোকসভা নির্বাচন, এই নির্বাচনে পঞ্চায়েত ভোটে যে দুর্নীতি কারচুপি হয়েছে তার প্রতিশোধ আপনাদের নিতে হবে। আর তার প্রতিশোধ হিসাবে সামনে সাতই মে লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টিকে আর ভোট দিয়ে তার প্রতিশোধ নিতে হবে। প্রতিটা ক্ষেত্রে মঞ্চ হচ্ছে আমাদের এই পশ্চিমবাংলা,
বলছে স্যার
যার জন্য আমরা অপেক্ষা করছিলাম আমাদের।
বাড়াইছে যাচ্ছে মুখ্যমন্ত্রী।
জয় শ্রীরাম,
ওই মহিলাটা মালদার সংসদ।
ড্রাইভার ডান সাইডে।
তো বাজার করতে করতে বাড়ি এসেছি। এই যে দেখো কত সুন্দর সবজি, দেখে কিন্তু খুব ভালো লাগছে। তো খুব একটা বাজার করিনি, হালকা পাতলায় বাজার করেছি। তারপর একটু মুদিখানা বাজার করলাম।
খেতে দিয়েছিল, এটাই বরকে খেতে দিয়ে দিলাম। তো বর না বর
দুইটা গ্লাস দেবো না। হুম।
একবার ফোন।
ভিডিওটা যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দাও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। আর যারা যারা নতুন ভিউয়ার্স তারা তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার বেল আইকনটি চেপে দাও। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে, ততক্ষণ তোমরা সুস্থ থাকো।